দীর্ঘদিনের বিতর্ক এবং অনিশ্চয়তার অবসান, সমস্ত তালবাহানার পর অবশেষে বরফ গলল। ঘোষিত হল এশিয়া কাপের ক্রীড়াসূচি। আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে উনিশ দিন ব্যাপী এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতার আট দলের আসর চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত।
সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক। বৈঠকে বিভিন্ন দেশের প্রতিনিধিদের উপস্থিতিতে অবশেষে ঘোষিত হল দু হাজার পঁচিশ সালের Asia Cup T twenty cricket প্রতিযোগিতা। আগামী নয় সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে এই আসর, চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। মোট আটটি দল অংশ নিচ্ছে এবারের এই আসরে। দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই এশিয়া কাপ অংশগ্রহণকারী দলগুলোর প্রস্তুতি ম্যাচ হিসেবে ধরা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ ক্রীড়াসূচি ঘোষণা করেনি এশিয়ান ক্রিকেট কাউন্সিল। তবে আনুষ্ঠানিকভাবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নকভি এই আসরের কথা ঘোষণা করেন। আগামী সপ্তাহে আট দলীয় আসরের পূর্ণাঙ্গ সূচি ঘোষিত করা হবে বলে তিনি জানিয়েছেন। এদিকে আসরের দিন ঘোষণা হতেই প্রস্তুতি শুরু করে দিল অংশগ্রহণকারী আটটি দলের ক্রিকেটাররা। Bureau report, News Vanguard.